পাখিগুলো অনেক friendly. They are very friendly. <laughs> What is the bird bird's name? These birds. Yes.
I don't know.
You don't know. কত কাছে চলে গেলাম বার্ডসগুলো। আসলে এখানের দৃশ্যগুলো অন্যরকম। দেখুন, এটা একটা চার্চ। এই দেশের চার্চগুলো আহ প্রায় অবস্থা খারাপ হয়ে পড়ে থাকে। দেখেন অবস্থা দেখেন, চার্চে কোনো মানুষের যাওয়া আসা হয় না। আর সবচাইতে বড় কথা একটা জিনিস ভালো লাগে, যেখানেই যাই, এটা হচ্ছে একটা ঘড়ি, ওই যে যদি একটু জুম করে যেখানেই যাই আলহামদুলিল্লাহ আমাদের মুসলিমদের ট্রিয়াম্প হচ্ছে, মানে জয় জয়কার। যেখানেই যাই দেখতে পাই হালাল মিট, হালাল সব হালাল। আপনি এখানে যদি দেখেন, এটা হচ্ছে ইহুদিদের কোম্পানি ম্যাকডোনাল্ডস, যেটাকে তো অনেকেই চেনেন হয়তো। সো আমি যদি দেখাই, the clock house, সামনে অনেকগুলো হালাল শপ দেখতে পাবেন, যেগুলো আসলে কিছুটা কল্পনা। আজকে রোদ হেসেছে লন্ডন শহরের কপালে। কি হচ্ছে মার্কেট। সো এই যে হালাল মিট আপনাদের একটু দেখাই, প্রত্যেকটা অনেক দোকানে হালাল লেখা থাকে, তার মানে ভাববেন এই যে দেখেন হালাল মিট, বেস্ট হালাল মিট। এটাই হচ্ছে, আমি যেখানেই যাই এটা দেখতে পাই। দেখছেন, Fresh meat, poultry and frozen sea food সব হালাল। তার মানে মুসলিমরা যেখানেই যাচ্ছে সেখানে হালাল করানোর তারা তৈরি করছে। এটা একটা জায়গা যে আমি আজকে আরও একটা এলাকায় আসলাম। এখানে যে কোনো এলাকায় যাই আমাদের হালাল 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 অ্যান্ড হালাল পাওয়া যায়। মানে হালাল আমাদের জন্য আলাদা করে একটা সিলমোহর মারা আছে, জিনিসটা আসলেই সত্যি অন্যরকম লাগে ফিলিংসটা, যে আমরা মুসলিমরা অনেক এগিয়ে যাচ্ছি হয়তো অনেক ক্ষেত্রে। দেখুন একটা স্কোয়ার, স্কোয়ারটা পার হবো তাও হালাল। দেখেন খ্রিস্টানরা দাওয়াত দিচ্ছে। এই যে দেখেন আরেকটা হালাল পার্কিং, হালাল ফুড দেখা যাচ্ছে। এখানে যা দেখবেন সবই হালাল। তো আমার ভাল লাগে যখন দেখতে পাই যে আমাদের হালাল লেখা আছে। দেখেন যে লেখা পার্কিং কোয়ালিটি হালাল।
Meat and poultry, fresh frozen fish, হালাল। যে কোনো কিছু যখন হালাল লেখা থাকে তখন দেখতে অনেকটা দারুণ লাগে, ঠিক আছে? এটা তো হালাল, এদিকে হালাল, মোট কথা এই জিনিসগুলো দেখা যায়। এগুলো কেবলমাত্র ব্রিটেনের, I mean যুক্তরাজ্যেই চিন্তা করা যায়। বিশ্বের অন্যান্য দেশে যেখানে আমাদের মুসলিমদের বসবাস আছে তাও হালাল পাওয়াটা খুব দুষ্কর হয়ে দাঁড়ায়। কিন্তু এখানে আমি যে কোনো স্টপেজে যাচ্ছি, I mean যে কোনো এলাকায় যাচ্ছি, হালাল সাইনবোর্ড দেখতে পাচ্ছি। তার মানে মুসলিমদের অনেক পুনর্বাসন হয়েছে এই এলাকায়, অনেক মুসলিমদের আনাগোনা এই এলাকায়। এই যে একটা টার্কিশ শপ ফুড ওভেন, এখানেও হালাল সিল মারা আছে, আমি হালাল আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা যেটা হালাল বিক্রি করে, এটা টার্কিশ একটা ফুড, দেখেন টার্কিশ রেস্টুরেন্ট। আর এখানে লেখা আছে কি কি আছে দেখেন, ডোনার কেবাব আছে হালাল। জিনিসগুলো আসলে ভাল লাগে, ভালো লাগার মতোই যে হালাল জিনিসগুলো যখন দেখতে পাই তখন খুবই ভালো লাগে। এবং মুসলিমদের আনাগোনায় যে দেখেন মুসলিম টার্কিশ রেস্টুরেন্ট। শুধু এইদিকে না, এখানে যেখানেই যাব মোটামুটি হালালের একটা ছন্না ছড়া দেখতে পাই। হালাল জিনিসটা আসলেই আমাদেরকে কি করে উঠায়, নিজেদের মনে অনুপ্রেরণা উঠায়, অনুপ্রেরণা জাগায় যে হালাল জিনিসগুলো আমরা খুব ইজিলি হাতের নাগালের ভিতর পেয়ে যাচ্ছি। আচ্ছা, আর একটা কথা না বললেই নাই, যদিও এখানে আপনি জীবিত কোনো মাং মাংসওয়ালা কোনো প্রাণী সন্ধান পাবেন না। এখানে শত শত হাজার হাজার মাইল দূরে গরু, মোরগ আর ভেড়া এই টাইপের যে যেগুলো আছে সবগুলো জবাই হয়। ওখান থেকে আপনার প্যাকিং হয়ে ফ্রোজেন হয়ে কেবল লন্ডন শহরের ভেতরে ঢুকে। শুধু শহরের ভিতরে না, এই যুক্তরাজ্যের I mean ব্রিটেনের আনা আনাচে কানাচে সব জায়গায় ফ্রোজেন ফুড হয়। এছাড়াও এই দেশে অস্ট্রেলিয়া থেকে হালাল মাংস আসে, অন্যান্য কান্ট্রি থেকে আসে। সো আমরা মানে আদৌ পর্যন্ত কেউ মুরগ বা অন্য কোনো কিছুর পালক পর্যন্ত জীবিত দেখতে পায় না, কারণ এগুলো তারা হয়তো শহরে অথবা দেশের কোথাও রাখে না। শুধু কেবলমাত্র যেখানে খামার সেখানেই পর্যন্ত এই প্রাণীগুলো সীমাবদ্ধ। দেখুন তো কোনো মানুষের শব্দ নাই, কেউ কারোর সাথে কথা বলছে না। আমাদের এলাকায় হইলে এতগুলো মানুষ হইলে কত মানুষের শব্দ হইতো, বাজারের মতো শব্দ হইতো। এখানে কোনো শব্দ নাই। দেখেন পুরা রাস্তা খালি, অথচ গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সিগন্যাল পাইছে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে মানুষের সুশৃঙ্খল জীবনযাত্রার সবচাইতে বড় একটা ওয়ে। আজকে এখানে একটা কাজে আসছি, কাজে আসার পরে এই যে পার্কিং এর দিকে আসলাম। পার্কিং এলাকা আমি জানতাম না পার্কিং এলাকাটা মুসলিম অধ্যুষিত, তো এখানেও মুসলিম আছে দেখলাম। শুধু মুসলিম আছে না, অনেক মুসলিম এখানে, মুসলিমদের বসবাস। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।